Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা কিন্তু আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী, সমস্ত চুক্তিভিত্তিক এবং অস্থায়ী কর্মীদেরকে নিয়ে। তো অ্যাকচুয়ালিতে তোমরা রিসেন্টলি যে তোমাদের যে প্রোটেস্টগুলো চলছিল যে বেতন বৃদ্ধি করাতে হবে, কারণ হচ্ছে কি বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে জিনিসপত্রের দাম যেভাবে করে বেড়ে চলেছে, তাতে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের বিশেষ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এবং লাস্ট তাদের বেতন যে বৃদ্ধি করানো হয়েছিল সেটা 2018-তে, এবং তারপর থেকে কিন্তু আর কোনো রকম বেতন বৃদ্ধি হয়নি। তো সেক্ষেত্রে কর্মীদের একটা সমস্যায় পড়তে হচ্ছে। এবং এছাড়াও আরও অনেক বিষয় রয়েছে, যেমন মনে করো মাঝে মধ্যে তাদের বিলের টাকা আটকে রাখা হচ্ছে, তো এরকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য নতুন বেতন কাঠামো কিন্তু তৈরি হতে চলেছে এবং এটা কিন্তু 2023-এ নয়, যেহেতু ডিসেম্বর মাস চলছে, তো 2024-এর মধ্যেই এটা হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, হলে পরেও কেমন হবে সেই বিষয়টা নিয়ে একটা আলোচনা করব আমরা এই ভিডিওতে। এবং এছাড়াও তোমাদের কিন্তু বেতন বৃদ্ধি নিয়ে নতুন একটা নিয়ম আসতে চলেছে, সেটা কি এবং তাতে অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী বলো বা চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীরা কি কোনো রকম হেল্প বা বেনিফিট পাবেন কি না, তো সেটাও কিন্তু আমরা ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করি। তো প্রথমত বলে দিচ্ছি যে নতুন বেতন কাঠামো বলতে বোঝানো হচ্ছে যে এখানে তোমরা অলরেডি জানো যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যদি আমি তোমাদের আলোচনা করি, তো অল ওভার ইন্ডিয়াতে কিন্তু সব রাজ্যতেই অঙ্গনওয়াড়ি কর্মী বলো বা আশাকর্মী বলো একই রকম বেতন কিন্তু তারা পাচ্ছেন না, ঠিক আছে। সেই ক্ষেত্রে কিছু জায়গাতে এমনও দেখা যাচ্ছে 13,000, কোনো জায়গাতে 8,000, কোনো জায়গাতে 6,000। তো এই যে আলাদা আলাদা করে বেতন, তো এটা নিয়ে কিন্তু সরকারের তরফ থেকে নতুন একটা তোমাদের চেঞ্জেস আসতে চলেছে, যেখানে যেহেতু অঙ্গনওয়াড়ি কর্মীদের একই রকমের কাজ প্রত্যেকটা স্টেটেই হোক না কেন, যে কোনো রাজ্যেই হোক না কেন, তাদের কিন্তু যে রোলটা দেওয়া হয়েছে যে বাচ্চাদেরকে, তো সেই ক্ষেত্রে তাদের যেহেতু কাজ একই, ঠিক আছে, ডিউটিও সেম, তাহলে পরে অঙ্গনওয়াড়ি কর্মীদের রাজ্য বাই রাজ্য বেতন আলাদা আলাদা কেন? তো এটা নিয়ে কিন্তু বিভিন্ন রকম আন্দোলন অঙ্গনওয়াড়ি কর্মীরা করেছেন। তো এই ক্ষেত্রে 2024-এ কিন্তু কেন্দ্রীয় সরকারের দ্বারা এরকম কিন্তু চেঞ্জেস আসতে চলেছে বেতন কাঠামোতে, যেখানে একটা নির্ধারিত বেতন বা অনারিয়াম তোমাদেরকে দেওয়া হতে পারে যে, এবং এটা অল ওভার ইন্ডিয়ার জন্য কিন্তু প্রযোজ্য হবে। এই ক্ষেত্রে শুধুমাত্র যে কোনো পার্টিকুলার রাজ্যতে তা নয়, এটা অল ওভার ইন্ডিয়াতে কিন্তু প্রযোজ্য হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 2024-এই, ঠিক আছে। তো 2024-এ কবে হতে পারে, নাগাদ হতে পারে বা হলে কবে হবে এবং বেনিফিটটা কী হবে, তো দেখো হলে পরে তোমাদের যে বিষয়টা তোমাদের জানতে হবে সেটা হচ্ছে যে যেহেতু তোমরা জানো যে সামনে ইলেকশনস রয়েছে, সেই ক্ষেত্রে ইলেকশনের আগেই কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হলে পরে কিন্তু একটা নির্ধারিত 12 থেকে 16 হাজার টাকার মাঝখানে কিন্তু কর্মীদের বেতন হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? 12 থেকে সেই 16 হাজার টাকার মাঝখানে হতে পারে বেতনটা, যেটা জানা যাচ্ছে। কারণ এমন রাজ্য রয়েছে যেখানে 13,000 করেও তোমাদের কর্মীরা পাচ্ছেন। তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু 12 থেকে 16 হাজার টাকার মতন বেতন নির্ধারিত করানো হতে পারে, ঠিক আছে? যদিও কিনা এখন তারা অঙ্গনওয়াড়ি কর্মীরা 8,000 সামথিং তারা টাকা পাচ্ছেন প্রত্যেক মাসে মাসে। তো সেই ক্ষেত্রে তাদের এটা বেতন বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বাট এখানে কিন্তু চেঞ্জেস কি সেটা আমি তোমাদের জানিয়ে দিলাম। এবং নতুন যে নিয়ম আনতে চলেছে সরকার, নতুন নিয়ম বলতে কি যে নতুন নতুন তোমাদের কিন্তু কাজ যে রয়েছে, যেগুলো প্রকল্প, সেগুলো কিন্তু নতুন করে আসতে চলেছে। সেক্ষেত্রে সবচেয়ে বেশি প্রি প্রাইমারি রয়েছে এবং এছাড়াও কিন্তু আরও যেমন প্রধানমন্ত্রী তোমাদের হচ্ছে যে বাকি যেটা রয়েছে, যেটা তোমাদের বাকি যে প্রধানমন্ত্রী সরকার মানে তোমাদের কেন্দ্র সরকারের যে প্রকল্প যেগুলো বাকি রাজ্যগুলোতে চালু হয়েছে, সেগুলো কিন্তু তোমাদের বাকি রাজ্যগুলোতেও মানে অল ওভার ইন্ডিয়াতে কিন্তু প্রযোজ্য হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে যদি একটা ভ্যাকেন্সি নিয়ে বলি যে 50% রিজার্ভেশন, যেটা তোমরা জানো, নোটিফিকেশন আমি তোমাদের দেখিয়েছিলাম যে 50% ভ্যাকেন্সি কিন্তু কর্মীদেরকে প্রমোশন ওয়াইজ করাতে হবে, যেটা কিন্তু কেন্দ্র সরকার তরফ থেকে প্রত্যেকটা রাজ্য সরকারকে বলা হয়েছিল, কিন্তু সেটা প্রযোজ্য হয়নি। তো এগুলোও কিন্তু তোমাদের ধার্য করা হতে পারে যখনই কোনো রাজ্যতে কোনো নতুন রিক্রুটমেন্ট তৈরি হবে বা নতুন ভ্যাকেন্সি বেরোবে, সেক্ষেত্রে এটা কিন্তু অ্যাপ্লিকেবল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 2024 থেকেই যদি কোনো ভ্যাকেন্সি আসে সেক্ষেত্রে এটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো যাই হোক, আশা করি বুঝতে পারলে। তো এই আপডেটগুলোই ছিল আজকে এই ভিডিওটিতে। যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো পাওয়ার জন্য। সো আজকে এতটুকুই, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।